তো আপনাদের জিমেলের স্টোরেজ যাদের এরকম ফুল হয়ে গেছে, তো তারা কীভাবে স্টোরেজগুলো খালি করবেন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার একটি কথা অবশ্যই আপনাদেরকে বলে যাবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, যাদের জিমেল এরকম ফুল হয়ে গেছে তারা কীভাবে জিমেলটাকে স্টোরেজটাকে ফ্রি করে নেবেন, তো আজকে ভিডিওতে সেটা দেখাচ্ছি। তো আপনাদের প্রথমে জিমেলে চলে যাবেন। চলে যাওয়ার পরে এরকম আপনাদের আপনার উপরে দেখতে পাবেন একটা থ্রি লাইন, এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনারা হচ্ছে একটা অপশন পেয়ে যাবেন, হচ্ছে সাবস্ক্রিপশন নামে একটা অপশন পেয়ে যাবেন। তো যাদের সাবস্ক্রিপশন নামে এরকম অপশন থাকবে না, তারা আপনারা হচ্ছে এখান থেকে ট্রাস্টে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে এখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে হচ্ছে আপনি আপনার মেলটা দিয়ে কী কী সাবস্ক্রিপশন করেছেন সেটা এখানে চলে আসবে। তো আমি এখানে দেখেন আমার একটা সাবস্ক্রিপশন করা আছে বিডি জব ই লার্নিং, দেখতে পাচ্ছেন আপনার এটা সাবস্ক্রিপশন করা আছে, যার কারণে এখানে অনেকগুলো এস এম এস চলে আসে। তো আমি এবার এটাকে আনসাবস্ক্রিপশন করে তারপরে এখানে আপনাদেরকে স্টোরেজগুলো খালি করাবো। তো দেখতে পাচ্ছেন বিডি জবস ই লার্নিং, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আনসাবস্ক্রাইব, দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এরকম অপশন আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আমি আবার আনসাবস্ক্রাইব, এখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন রিজন, আপনি চাইলে এখানে রিজন দিয়ে দিতে পারেন অপশনাল, না চাইলে এখান থেকে আনসাবস্ক্রাইব এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটা আনসাবস্ক্রাইব ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিমুভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা নোটিফিকেশন চলে আসছে। তো এইভাবে আপনাদের জিমেলে যতগুলো সাবস্ক্রিপশন করা আছে, তো তারা এভাবে একে একে সবগুলোই আপনারা এখান থেকে আনসাবস্ক্রাইব করে দিবেন। করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনার জিমেলে কিন্তু অনেকটাই স্পেস ফ্রি হয়ে গেছে। তো আশা করছি ভিডিও সব বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।